পানপ্রিয় কলিজার ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পাবনার আলামিন ভাই। যাই হোক, সরি, একটু সমস্যার কারণে ডিস্টার্ব দিছে। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের রোজা কেমন কাটছে? আল্লাহর রহমতে ভালোই কাটছে। তা আমি রোজা থাকি, নামাজ পড়ি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। কিছু কথা বলার জন্য আপনাদের সঙ্গে লাইভে এসেছি। অনেকদিন ধরে আমি ইউটিউবে লাইভে কথা বলি না। কেমন যেন মনের ভিতর খারাপ লাগলো যেন আমার দর্শকদের সাথে, আমার বন্ধুদের সঙ্গে কিংবা আমার কলেজার ভাইদের সঙ্গে কিছু কথা বলি, এর জন্য আমি লাইভে এসেছি। আমি ইফতারি করেছি, ইফতারি করার পরে একটু রেস্ট নিছি। এখন তো 8টা পার হয়ে গেছে। আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, বেশি কথা বলবো না, কিছু কথা বলার জন্য, যেহেতু অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলে না, কেমন কাটছে কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের অবস্থা কীরকম কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমার ভালো লাগবে। তাহলে আপনাদের কথাগুলো আমি শুনতে পারবো, বুঝতে পারবো, আর আমার অবস্থা কীরকম আমি সেটা আপনাদেরকে বলি। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি খুব সুস্থ আছি আপনাদের দর্শনের দোয়ায়। কারণ আপনারা যদি ভালো না বাসতেন, আপনারা যদি দোয়া না করতেন, তাহলে আমারও মনে হয়, যাই হোক, মানুষের দোয়ায় মানুষের ভালোবাসায় কিন্তু একজন মানুষ সুস্থ বোধ করে। এটা কিন্তু ভালোবাসা এমন জিনিস। তে আমি লাইফে ঢুকেছি ইতিমধ্যে অনেক এত ভালোবাসেন, আসলে আমি বুঝতে পারিনি। অনেকে আমাকে ভালোবাসেন, ইতিমধ্যে আমাকে অনেকে ফলো করতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের রোজা কেমন কাটছে? আল্লাহ যেন বাকি রোজা কটা আপনাদের খুব সুন্দরভাবে নেয়, আপনাদের যেন ঠিক মতন রোজাগুলো পালন করতে পারেন। যেহেতু আমরা মুসলমান, আমাদের ধর্ম যেটা সেটা আমাদেরকে করতে হবে। আমাদের অনেক কষ্টের ভিতরে হলেও রোজা থাকতেই হবে। আপনি যদি রোজা থেকে যদি মারা যান, মনে করেন যে এটা আপনার সবচেয়ে বড় জীবনের পাওয়া।
এইটাই কিন্তু আমি কিন্তু রোজা থাকি, আমার কিন্তু শরীরে অনেক সমস্যা দেখায়, তবুও আমি কিন্তু রোজা ভাঙি না। আমি একজন মুসলমান, আমি মুসলমানের সন্তান। প্রকৃত মুসলমান আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমি একজন মুসলমানের সন্তান, এটুকু কিন্তু গ্যারান্টি। একটা মুসলমান কাকে বলে? প্রকৃত মুসলমান, প্রকৃত মমিন বান্দা তাকে বলে প্রকৃত মুসলমান। যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তাকে বলে মুসলমান। আমি দাবি করলাম আমি মুসলমান, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমরা সেই রকম মুসলমানই আমাদেরকে হতে হবে। তো যাই হোক, ওইদিকে আর যাবো না, যেদিকে যাওয়ার দরকার সেদিকে যাই। মানে রমজান মাস তো, এই জন্য কথাগুলো বললাম আর কি। কারণ আমি একটা জিনিস বুঝি না ভাই, আপনারা আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসা দেন, বাস্তব কথা খোদার কসম আমার কাছে এত ভালো লাগে। আমি লাইভে ঢুকলে আপনারা অতিরিক্ত আমাকে, মানে এত দর্শক আমাকে ফলো করে লাইভের মধ্যে, আমি আশ্চর্য হয়ে যাই। এই যে আমাকে অনেক লোক আমাকে সাপোর্ট করছে, আমার খুবই ভালো লাগতেছে, খোদার কসম খুব ভালো লাগছে। আমার গর্ব হইতেছে, আমার আনন্দ হইতেছে যেন আমার লাইভ কথা মানুষ শোনে। কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। আমি আপনাদের জন্য দোয়া করি, প্রাণ ভরে দোয়া করি, আপনাদের আল্লাহ অনেক অনেক বছর হায়াত দান করুক, আপনাদেরকে শরীর সুস্থ রাখুক, আপনাদেরকে যে যে কাজ করতেছেন আল্লাহ যেন সেই কাজটা শুরু করে। আমি আল্লাহর কাছে দুই হাত তুলে নামাজ পড়ে মোনাজাত করবো আপনাদের জন্য। আপনারা আমাকে এত ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার জন্য আমার কাছে খুবই গর্ব লাগে, আমার বুকটা ভরে গেল আপনাদের ভালোবাসা। কারণ আমি লাইভে ঢুকলে আমাকে ফলো করেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, লক্ষ লক্ষ সালাম জানাই আপনাদেরকে। আপনারা আমার একটা কলিজার ভাই, আপনারা আমার কলিজার ভাই, আমার মায়ের পেটের ভাই কি, আপনারা আমার কলিজার ভাই। আমি আপনাদের ভালোবাসা এত আমার, আপনারা আমাকে দেন। কত লোক আমার দেখেন, একটুখানি লাইভে নাই আসতে দেখেন আমার প্রায় 100 লাইভে লোক জয়েন হয়ে গেছে, 100 লোক। তাহলে আপনারা কম ভালোবাসেন আমাকে? আমি যদি আধা ঘন্টা লাইভ করি তাহলে মনে করেন নিচে 500 লোক আমাকে ফলো করে। এই যে আবার আরেকজন ফলো করলো, ওকে আপনাকে অনেক ধন্যবাদ। এই যে এরকম লাইভে এসে ফলো করলে পরে মনের ভেতর খুব ভালো লাগে। হ্যাঁ, আরেকজন ফলো করেছে আমাকে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে আমাকে আবার আর একটা আপু ফলো করেছে, আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার ঈদ যেন খুব সুন্দরভাবে কাটে। হ্যাঁ, আমাকে আর একটা চাচা ফলো করেছে, চাচা আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার শরীর ভালো রাখে। দেখেন দর্শক, ইতিমধ্যে আমার লাইফে প্রায় 80 জনের উপরে পার হয়ে গেছে। কি ভালোবাসা দেয় আমাকে দেখেন, এটা আমি দেখাবো কার, আমি এই দৃশ্যটা দেখাবো কার? এত দর্শক আমাকে দেখেন লাইকে সাপোর্ট করতেছে।
আমাকে একটা লাইকও দিয়েছে একজন। ও যে আমাকে একটা লাইক দিয়েছে তাকে যে কি করব, তাকে 1 কোটি গাঁদা ফুলের ভালোবাসা দিলাম। এই বান্দাকে, এই আলামিনকে যে আপনারা এত পরিমাণ ভালোবাসেন, লাইফে না ঢুকলে আর বুঝতে পারতাম না। এই যে 100 ফলোয়ার হয়ে গেল আমার, আপনারা এই যে ভালোবাসাগুলো দেন, এই যে ভালোবাসা আমি কিভাবে ধরে রাখবো? আপনাদের ভালোবাসার জন্য তো আমি পাগল হয়ে যাচ্ছি। এই যে 100 ছাড়া গেল, আমার লাইফে 100 লোক ছাড়া গেছে, এত ভালোবাসা দেন আপনারা আমার। আপনাদের ভালোবাসার কথা আমি কি বলে ভাষায় প্রকাশ করতে পারতেছি। তো যাই হোক, আপনারা যে আমাকে এত ভালোবাসা দেন, আমার ভিতরে কিন্তু অনেকটাই আনন্দ হচ্ছে। হ্যাঁ, 100 পার হয়ে গেছে, আমাকে 100 পার হয়ে গেছে, আমাকে ফলো করেছে। আহ, কি সুন্দর পরিবেশ, কি আপনাদের মন এত ভালো, এত দয়া আপনাদের আমার ভিডিও দেখার জন্য, আমার লাইভ কথা শোনার জন্য আপনারা এত লোক আমাকে ফলো করতেছেন। আপনাদেরকে সালাম জানাই। আপনাদের আত্মা ঠিক আছে, আপনারাই হচ্ছে প্রকৃত মানুষ যে এই আলামিন ভাইয়ের কথা শোনার জন্য আপনারা লাইভে ঢুকছেন, আলামিন ভাইয়ের কথাগুলো শুনবেন। হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো যাই হোক, আমি ভালোভাবে ঠিক মতন আপনাদের ভিডিও দিতে পারছি না। আমি আপনাদের সঙ্গে দুইটা কথা বলি। আমি ঈদটা পার হইলে আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে, আমি ঈদের পর সুন্দর করে কমেডি করব, এত সুন্দর কমেডি করব যা আপনাদেরকে আমি কখনো দেখাই নাই। আমি এতদিন খুব সমস্যার মধ্যে ছিলাম, আমার সমস্যা সলভ হয়ে গেছে, আর কোনো চিন্তা নাই। আমি ইউটিউবের সঙ্গে থাকবো, ইউটিউবের সাথে থাকবো, ইউটিউবে কাজ করে যাবো, আপনাদের ভালোবাসা দেবো, আপনাদের ভালোবাসা দেবো, আপনাদের ভালোবাসা আমি নেব। আপনারা আমাকে ভালোবাসা না দিলে আপনাদের ভালোবাসা আমি জোর করে হলেও আমি কেড়ে নেব। আমি কিন্তু পাবনার কমেডি নাম আলামিন, পাবনার Alamin comedy No1। এইটি আমি কিন্তু এই ইউটিউবে আপনাদের দেখাবো, তারপরে আমি আপনাদের সঙ্গে কথা বলবো সরাসরি। যদি আমাকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, হায়াত দেয়, তাহলে আমি দেখা দেবো যে আমি পাবনার ছেলে, কমেডি করতে পারি কি পারি না। এতদিন আমি অন্য একটা টেনশনের মধ্যে ছিলাম, আমার আর কোনো টেনশন নেই। আমি এখনো ইউটিউবে কাজ করব, সেটাই বলার জন্য আমি আপনাদের সঙ্গে লাইভে এসেছি। তারপরে অনেকদিন লাইভে আপনাদের সঙ্গে কথা বলেন আমি, কারণ আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসেন, আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসা দেন, এটা রাখতে গেলে আমার বড় বড় ঘর দরজার দরকার। এত ভালোবাসা দেন, ওই ভালোবাসা আমি ওই ঘরের ভিতর সুন্দর করে তালা মেরে রাখবো। দেখেন পরে 150 লোক আমাকে ফলো করলো, এর আর কি ভালোবাসা পাবো? নিজে প্রমাণ দেখেন আপনারা, আমার লাইফে দেখেন 150 লোকের উপরে ফলো করেছে আমাকে।
এরকম গর্ব করে কয়জন লোক কথা বলে? হ্যাঁ, আজকে আমি একটা ভিডিও ছাড়লে পরে আপনারা কম করে হলে পরে 50-60 জন দেখেন। একটা ভিডিও 50-60 জন দেখলে পরে তার মনে আনন্দ হয় না? আমার খুব আনন্দ হয়। গত শীতে একটা ভিডিও ছাড়ছি, 100 লোক দিয়ে এলাইছে। আমি তো নিয়ত করছিলাম 5 কেজি মিষ্টি কিনে সারা দেশের লোকের খাওয়া দেবো 5 কেজি মিষ্টি, এই ভালোবাসার জন্য। এই ভালোবাসা আমি কিভাবে আপনাদের ফেরত দেবো? আমি তো আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম, আপনারা তো আমাকে ঋণী বানাচ্ছেন, আপনারা আমাকে ঋণী বানা হেলাইলেন। দেখেন 200-300 লোক আমাকে ফলো করলো, আমি কি কোন গর্বে বলি, এখন একটা লোকও নেই, একবারে জিরো,
আমি তো মাছ তো খালি না রে।
একটা ফলোয়ারও নাই এখন আমার।
আরে আমি আড়াই
তো দুইটা লোক আমাকে লাইক করেছে, ওই দুইটার জন্য আমি দোয়া করব। আমার নাম আলামিন, রব্বিন আলামিন। আলামিন মানে কি জানেন? আলামিন মানে সত্যবাদী, বিশ্বাসী। আমার এই মুখের জবান দিয়ে যে কথা আমি বলবো, খোদার কসম আল্লাহ আমার সেই কথা কবুল করে। আমি আলামিন, রব্বিন আলামিন। আমার মুখের উপরে যে কথা, এই যেই কথাটা আমি দোয়া করব সেই কথাটা তার হবে। যদি আমি বলি তোর আজকে রাতের ভিতরে ক্ষতি হবে, তোর ক্ষতি হবে। আর আমি যদি বলি আজকে রাতের ভিতরে তুই সুখবর শুনতে পারবি, তাহলে তুই সুখের মুখ দেখবি সকালে ঘুমাতে উঠে। আমার নাম রব্বিন আলামিন। রোজা থেকে মিথ্যে কথা আমি বলি না। আমি মুসলমান, বেঈমানের ঘরে জন্ম হয় নাই। আমি একজন খাঁটি মুসলমান মানুষের সন্তান। আমার বাবার নাম ঠিক আছে, আমি সেই আলামিন। আমি বড়াই করে কথা বলতে পারি, এনে বক্তৃতা দিতে আসেনি। কমেডি করার জন্য আমি ভিডিও বানাই, কমেডি করি। লাইফে কিছু কথা এইভাবে বলতে হয়। বান্ননের ঘরে বান্নন দিলে কিন্তু ঢিল হয়ে যায়। আপনারা যে পরিমাণ ভালোবাসা দেন, আপনি ঘরে লজ্জা করা উচিত, আপনি ঘরে লজ্জা করা উচিত। কি এমন ক্ষতি হয় একটু লাইভ করলে, একটু ভালোবাসা দিলে? এইটাই জন্যে এতক্ষণ আমি বক বক করলাম কিসের জন্য? এই আপনাদের ভালোবাসার জন্যে। সবার কিছু, সব ভিডিও দেখেন, সবার ভিডিও দেখেন। এই পাবনার আলামিনের ভিডিও আপনাদের দেখতে বাধ্য হয় লাগবে। আমি সেই ব্যবস্থা করব, সেই কোয়ালিটির ভিডিওই ছাড়বো। দেখে আমার ভিডিও আপনারা না দেখে যান কোথায়? পাগল, আমার পাগল পেয়েছেন। পাবনার মানুষ পাগল, পাবনার মানুষ পাগল না, পাবনা মানে একটা ব্যান্ড, এটি মনে রাখবেন। পাবনা মানে 64 জেলার সেরা পাবনা। আমরা সেই পাবনার সন্তান।
আমাদের একটা গর্ব আছে, অল বিশ্বের মধ্যে পাবনা মেন্টাল হাসপাতাল নাম করা। গর্ব আমাদের হবে না? আমরা পাবনার সন্তান, আমরা এটা গর্ব করে বলতে পারি। আমরা একজন সেলিব্রিটি লোক, আমাদের হাসপাতাল পাবনা মেন্টাল হাসপাতাল, এটাই আমরা সেলিব্রিটি। আমাদের এর চেয়ে বড় কোনো সেলিব্রিটির কোনো প্রয়োজন পড়ে না, কোনো দরকার পড়ে না। আমরা এমনি সেলিব্রিটি। 64 জেলার মধ্যে এরকম দেখাও, দেখাও যে আমার জেলায় এরকম আছে, গর্ব করে বলো, ভিডিওর সামনে এসে বলো। হ্যাঁ, ভিডিওর সামনে অনেক কথাই বলা যায়। অনেকে আজকাল দেখতেছি ইউটিউবে ফেসবুকে ঢুকে ভিডিও করে ছাড়তেছে, আমরা কি নাটোর জেলার পোলাপান, আমরা কি খুঁত খাওয়া পোলাপান। এ বেটা, এইসব ডায়লগ তুই দিবি কে? তুই কি ইউটিউবে শুটিং করে বেড়াইছিস, না ভিডিও ছাড় বেড়াইছিস, না মাস্তানি দেখা বেড়াইছিস? বেটা ফালতু বেটা, এলাকা নিয়ে বড়াই করিস, জেলা নিয়ে বড়াই করিস, তোর কয় টাকার দাম আছে রে? তুই জেলালে গর্ব করিস। কথা ভালোভাবে কওয়া লাগে। টিকটকে ঢুকলেই কেমন ওরে বাবা, ও আমরা সিরাজগঞ্জের পোলা, আমরা বরিশালের পোলা, আমরা নাটোরের পোলা, আমরা বোম্বাই মোলা। তোর মোলার মোলার জেলালে এত গর্ব কে? যে কাজ করার লাগে ভিডিও বানাবি সেই কাজ কর, ফানি কর, কমেডি কর, যা খুশি মন চায় তাই কর। নিজের সাবাই গাওয়া লাগবে কে? বড় বড় নেতামি দেখেন লাগবে কে? বাপ ঠাপাও, হ্যাঁ, বড় বড় কথার বুলি মারো, বাদ্যা খোঁজলে দেখো বাড়ির খেতা বালিশ নাই, সেলুনের পর যা পা উঠে দিয়ে ঘুমাও, সব বেয়াদব পোলাপান। একটা দৃশ্য কর, মানুষ দেখে যাতে শেখে এই দৃশ্যটা না ভালো লাগছে, ভালো একটা কন্টেন্ট দে, ভালো একটা গল্প দে, এখান থেকে মানুষ দুইটা শিখতে পারে। আর তুই আসি আমি অমুক জেলার পোলাপান, আমরা কি দুর্বল, আসিস একবারে ফিসিয়ে ফেলাবো। আহারে ফিসিয়ে ফেলা দেয়, ক্ষমতা দেখা রে, তোমার ক্ষমতা দেখায় ভিডিওর ভিতরে, ভিডিওর ভিতরে সারবি নাটক গান বাজনা যেগুলো সেইগুলোর কথা বল। তুই কে তোর মাস্তানি দেখাস ভিডিওর ভিতরে? তোর লজ্জা করে না? তোর নিজের গরম দেখাস, এতে কি মানুষ ভালো করে? যে উদ্দেশ্যে কথা বলবো সেটা বলতেই পারলাম না। যাই হোক, সবাই সরি, মাফ করবেন, অনেক কথা বলেছি, বেয়াদবি হয়ে গেছে, বেয়াদবি হলে ভুল হলে মাফ করে দিন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। যাই হোক, আমি পাবনার আলামিন, আমার দেশের বাড়ি পাবনা।
আমি তারসিরা ভাদাইমার সাথে 3 বছর টাঙ্গাইলে অভিনয় করেছি কৌতুকের কমেডি। তারসিরা ভাদাইমা রবি সিংকুর সাথে, পাঙ্কু ভাদাইমা শাহজাহানের হাতে, জহেরের হাতে, অনেক লোকের সাথে আমি কৌতুক করেছি। আর আমি Alamin, কমেডি আলামিন, আমি এখন একাই রয়ে গেলাম। না পাই আমার যা দুঃখের কপাল, না পাই পরিবারে ভালোবাসা, না পাই আপনাদের ভালোবাসা। এই হয়েছে আমার এক দুঃখ। আপনাদের ভালোবাসা না পেলে আমাকে কিন্তু আল্লাহ অবশ্যই ভালোবাসে, কারণ আমি যে কাজে যাই সেই কাজটাই আমার সফল হয়। কি জন্যে হয়ে যায়, কি জন্যে হয়? ওই যে আমি আল্লাহর কাছে কাদাকাটি করি, আল্লাহর কাছে চাই, কারণ চাওয়া লাগবে তো আল্লাহর কাছে। আপনার কাছে চাইলে কি হবে? আপনি আমাকে কি করবেন? কি করবেন আপনার কাছে চাইলে? চাওয়া লাগবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে চাই অবশ্যই পায়। আমি আলামিন, আমি আল্লাহর বান্দা। আলামিন মানে বিশ্বাসী, আলামিন মানে সত্যবাদী। আমি কায়দে আল্লাহর কাছে নামাজ কালাম পড়ি, আল্লাহ আমার এই জিনিসটা লাগবে, অবশ্যই আল্লাহ আমার দেয়। আমি নিজে সাক্ষী, আমি নিজে প্রমাণ, আমি পাইছি। আবার আমার এই মুখ দিয়ে আমি যা কব সেটাই হবে। আমি যদি আপনার ক্ষতি চাবো আপনার ক্ষতি হবে, আমি যদি চাই আপনার লাভ হবে, আপনার লাভ হবে। আমি সেই লোক। মানুষ আমাকে অনেকটাই চেনে না, আমি কি জিনিস আমাকে কেউ বুঝতে পারে না। আমি চুপ করে আছি, কারণ আল্লাহ বলেছে তোমার যত কষ্টই হোক, যত ক্ষমতায় থাক, তুমি চুপ থাকো, চুপ থাকাই তোমার মহৎ। এই জন্য ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাতে নেই। যাই হোক ভাই, আপনারা এই যে ফলো করতেছেন, প্রায় 200 লোকের বেশি আমাকে ফলো করেছেন, আমার কিন্তু খুব ভালো লাগতেছে ভাই। এত ভালোবাসা দিচ্ছেন আপনারা, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, কেমন আছেন কমেন্টে জানিয়ে দেবেন। কমেন্টে লিখলে পরে ভালো লাগে, আমার কথা ভালো কথা লিখবেন, না হলে দুই একটা বকা দিয়েন, তবুও ভালো লাগবে। আমাকে আরেকজন ফলো করেছে, আপু আপনাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক আপনাকে আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আরেক ভাই আমাকে ফলো করেছে, অনেক অনেক ধন্যবাদ, thank you. আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনার শরীরের যত্ন নিয়েন। এই যে আমাকে আরেকজন ফলো করেছে, হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ, এই যে কমেন্ট লাগছে, কেমন আছে? আসি ভালো আছে, খুব সুন্দর হচ্ছে। দেখছেন এত লোক কমেন্টে, মানে জায়গাই হইতেছে না, কমেন্ট একবারে ভরে যাচ্ছে, এত লোক আমাকে ফলো করছে। যাই হোক, হ্যাঁ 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 খুব ভালো লাগতেছে। এই যে আমাকে আরেকজন ফলো করেছে, ওকে আপনার নামটা কি? আসলে আমি তো অত লেখাপড়া জানি না, যাই হোক নামটা বলতে পারলাম না, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ অনেক ধন্যবাদ। এই যে আমাকে আরেকজন ফলো করেছে। কি ব্যাপার, লোকজন সব গেল কোনে? সব খাওয়া দাওয়া করতেছে নাকি?
লাইভের ভিতরে বাড়া গেল লোকজন কিছু। এই ভালোবাসতে বাসতে কিছু কথা কইছি, এই কথাগুলি সহ্য হয় নাই, সব লাইভেতে বাড়া দৌড় মারছে। এই বইয়ের পাটালে আবার গর্ব করো আমি সিরাজগঞ্জের পোলা, আমি বেড়া থানার পোলা। আরে আমার পোলা রে, তোমরা যে কি করতে, তোমরা ভিডিওর সামনে এসে মস্তানি দাও, সরাসরি যাই এরকম মস্তানি দেয়, কিরম পেটা চাল হয়েছে দেখবো না। এটি ভিডিওর সামনে তো মস্তানি দেয়নি যায়, জায়গায় এসে দিও। এত মস্তানি দেখার পরে মসজিদ করে কিরম মস্তান হয়ে যায় দেখবো না, মসজিদ করে যায়। বড় বড় কথা খাও, বউ দেখে ডরাও, বউ যেটা খায় হেঁটে না, বউ ইচ্ছে গেলে মোতা হালাই ধরে, বউ দেখে ঠিকই ভয় খাও, আর বড় বড় বুলি করো। লাইফে দেখিয়ে বাড়া চলে গেছে, একটা লোক আসবে না আজকে আর। মানে আমার ভিডিও যদি দেখে মানুষে বাড়া সময় পায় না লাইভেতে, মানুষের ওই দেখে আমি কিছুই, মানুষ পাগল নাকি? কত লোক দেখলাম, একটা লোক যদি এখন থাকে, এই লোক আমি আর কোনে পাবো? মানুষের লাইভ করে লোক এসে গা দেওয়া যায়, আমি লাইভ করি লোক চলে চলে যায়। মানে আমার দেখি এত ভয় খায়, একটা লোকের আর পাওয়া যাবে না। কেউ যা টিভির চার দোকানে বসবনি, কেউ যা গার্লফ্রেন্ডের হাতে ফোনে কথা কমনি, লাইভ দেখবেন না তো। মানে আমি যে কি কথা করছি এই কথাগুলো কেউ শুনবে না। অনেক কথাগুলো আমি ইউটিউবের সঙ্গে প্রচার করি, ইউটিউব আর আমি ইউটিউবের উদ্দেশ্যে কাজ করি, আমি ইউটিউবের সঙ্গে কথা বলি। তো যাই হোক, ইউটিউব আমাকে ক্ষমা করবেন, আমি আসলে ঠিক মতন ভিডিও পোস্ট করতে পারতেছি না, কারণ যাদের সাথে শুটিংয়ের কাজ করি তারা সবাই দেশের বাইরে চলে গেছে, অনেকে অনেক কাজের জন্য চলে গেছে, শুটিং করা হচ্ছে না একা একা। যাই হোক, যে কোনো কাজ লোক না থাকলে করা যায় না, এটা আর্টিস্টগুলো নাই, এই জন্য একটু সমস্যা। আমি একা মানুষ, যতটুকু পারি ততটুকু আমি আমার চ্যানেলে ছাড়ার চেষ্টা করি, ওইভাবেই দেখাই আপনাদেরকে। যেহেতু যে কোনো একটা কাজ করতে হলে পরে লোকের দরকার হয়, কমসে কম 4-5টা লোক তো দরকার, কারণ সেই লোকগুলো নাই, একজন এক জায়গায় চলে গেছে। এই জন্য আমি একা একা যতটুকু পারি ততটুকু করি। অনেকদিন লাইভে কথা বলিনি, এই জন্য আপনাদের সঙ্গে কথা বললাম। আপনাদের দিন কেমন যাচ্ছে, কিভাবে আছেন, কি খাওয়া দাওয়া ঠিক মতন করেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ যেন সবাইকে ঈদটা পালন করার তৌফিক দান করে, আল্লাহ যেন সবাইকে জানে বাঁচিয়ে রাখে, এই জন্যই এইভাবে কথা বলার জন্যই আসলাম। আর আমি ঈদের পরে কন্টিনিউ কাজ করবো ইউটিউবে, সবাই দেখতে পারবেন। তখন আমার জবান দেখেন যে আমি কথা ঠিক বলেছি না মিথ্যা বলেছি। তো যাই হোক, অনেক কথাই বলেছি ভাই, ভুল টুল হলে সবাই ক্ষমা করে দেন। ছোট ভাই হিসেবে, ছোট সন্তান হিসেবে, কিংবা আপনাদের ভাইস্তে, আপনাদের ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথাগুলো বলতাম না, কিছু কথা না বললে হয় না, কারণ মনের ভেতর খুব খারাপ লাগে। লাইফে ঢুকে বাড়া চলে যায়। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলেছি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আমি দোয়া করি। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।